ভালোবাসার আশ্রয় বৃদ্ধাশ্রমে পালিত হলো মৃত্যুবার্ষিকী, ভাগ হলো স্মৃতি ও স্নেহ। শিলিগুড়ি শিবমন্দির এলাকার উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের পেছনে সম্প্রতি উদ্বোধন হয়েছে এক ব্যতিক্রমী বৃদ্ধাশ্রম আশ্রয়। এটি পরিচালনা করছে Siliguri and Smile Social Welfare Society. এই আশ্রয় শুধু একটি বাসস্থান নয়, বরং এক অনুভবের জায়গা, যেখানে মিলেমিশে রয়েছে ভালোবাসা, স্নেহ ও সমাজের প্রতি দায়বদ্ধতা। মঙ্গলবার আশ্রয়ের আবাসিকদের সঙ্গে নিয়ে মৃত্যুবার্ষিকী পালন করলেন বাগডোগরা নিবাসী প্রবীর মুন্সি। তিনি তার শাশুড়ি মায়ের স্মরণে আয়োজন করেন খাওয়া দাওয়া ও সঙ্গীতের এক আন্তরিক পরিবেশ। প্রবীণদের মুখে ছিল তৃপ্তির হাসি, হৃদয়ে জমে রইল আরও এক মধুর স্মৃতি। আশ্রয়ের তরফে সমাজসেবী নবকুমার বসাক জানান, যে কেউ চাইলে তাদের জীবনের আনন্দ বা দুঃখের মুহূর্তগুলো আমাদের আশ্রয়ের বাবা মায়েদের সঙ্গে ভাগ করে নিতে পারেন। এই জায়গা সবার জন্য খোলা, এই ভালোবাসা সবার জন্য।
এটা ছিল হচ্ছে অ্যাকচুয়ালি আমার শাশুড়ি, এই তার আমার শাশুড়ির তিন পুত্র কন্যা এরা আছে, এরাই মূলত প্রোগ্রামটা অর্গানাইজ করেছে। আমরা হচ্ছে দুজন জামাই, ওপাশে একজন জামাই, এপাশে জামাই, এরা হচ্ছে আমাদের সব বান্ধবী, মানে সব আছে আমাদের আত্মীয়র মতোই সব বোনেরা। আমরা সব এসেছিলাম এখানে। যেটা সেটা হচ্ছে এই একটা বৃদ্ধাশ্রমে আমরা খোঁজ পেয়েছি যেখানে মানে খুব সুন্দরভাবে একটা পরিবেশ আছে এবং যেখানে মানে বৃদ্ধদেরকে একটা ভালো মানে সময় কাটানো, ভালোভাবে রাখার একটা বন্দোবস্ত এখানে হয়েছে। সেই জায়গাটাকে আমরা ভাবলাম যে এখানে এসে একটা আমরা আমার শাশুড়ির স্মরণ সভা মতো একটা করা, হ্যাঁ, গান বাজনা দিয়ে যারা আবাসিক আছে তাদেরকে একটু আনন্দ দেওয়া, তাদেরকে একটু উদ্বুদ্ধ করা যে তারা একা না, তাদের সাথে আমরাও আছি, তাদের পাশে আছি, আপনারা তো অবশ্যই আছেন, কারণ আপনারা না থাকলে তারা থাকতে পারতো না এখানে। সেই একটা পরিবেশ যে সৃষ্টি করেছেন আপনারা, তার জন্য আমরা আপনাদেরকে আমাদের সকলের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি যে আপনারা এটাকে আরও বড় করুন, আরও ভালো করুন এবং সারা মানে এলাকার মধ্যে যেন আপনারা একটা বিরাট সুনাম অর্জন করতে পারেন, এই কামনা।
ধন্যবাদ দাদা।
দারুণ, অসাধারণ, তুলনাহীন, কিছু বলার নেই। যেমন ব্যবহার তেমন আন্তরিকতা, তেমন রান্না, যেমন তোমাদের ব্যবহার তেমন তোমাদের এখানে উদ্যোক্তারা যারা আছেন নববাবু এবং প্রত্যেককেই মানে আমরা আশা করি যাতে ভবিষ্যতে আশ্রয় অনেক মানুষকে আশ্রয় দিতে পারে এবং অনেক এগিয়ে যেতে পারে। তোমাদের পথ চলা খুব ভালো হোক, এটাই আমাদের আশা, শুভেচ্ছা।
Thank you. Thank you.